আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার কেরালকাতা ইউনিয়নে। আজকে যেটাই আপনাদের দেখাতে চাই, আধুনিক টমেটো চাষ পদ্ধতিটা। আমাদের সাথে আসবেন। আধুনিক চাষ পদ্ধতি কিভাবে টমেটো চাষ করেছে একজন কৃষক চাচার সাথে কথা বলবো, আপনারা সবাই সাথে থাকবেন। তো বন্ধুরা, আপনাদের যে আধুনিক টমেটো চাষের পদ্ধতিটা কেমন, বৃষ্টি থেকে এটা কিভাবে রক্ষা হয়, এটার জন্য হচ্ছে একটি ছাউনি স্থাপনা দেখছেন এবং ভিতরে কিভাবে চাষাবাদ হয়েছে আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা একটু সাথে আসবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম।
চাচা, আমরা এসেছি, আমাদের বাসা হচ্ছে চন্দনপুর ইউনিয়ন।
আচ্ছা,
তো আমরা বেসিক্যালি হচ্ছে আপনার এই যে খামারটা, মানে টমেটো চাষের আধুনিক এই চাষ পদ্ধতিটা দেখে অনেক ভালো লেগেছে। তো আসলে চাচা বলবেন যে এটা কত শতক জমির উপরে চাষাবাদ, এটা টোটালি জায়গাটা কত?
এটা দুই বিঘে।
দুই বিঘা। আচ্ছা, দুই বিঘা। তো চাচা, এটার ফলন কি শীতের মৌসুম না মৌসুমটা কখন?
এটা মৌসুমটা বর্ষা মৌসুম।
বর্ষা মৌসুমে। তো বর্ষার জন্য কি আপনি এই যে ছাউনিটা দিয়েছেন, এর উপকারিতা কি এই ছাউনিটার?
এটা বর্ষার পানি ফেলে এটা হয় না।
বর্ষার পানিতে এটা হয় না?
হয় না।
আচ্ছা, টমেটো বর্ষার পানিতে হয় না, এই জন্য জাস্ট আপনি এই যে উঁচু করেছেন, তাই না?
হয় না,
এই যে নড় নড় দিয়ে এ করে দিয়েছেন, তাই না? আচ্ছা চাচা, যদি হচ্ছে আমি আপনাকে একটা হিসাব বলি যে এতে কি ধরনের কীটনাশক এবং সার ব্যবহার করেন, মানে আগে সার ব্যবহার করেন কি কি সার?
সার বলতে যেটা সার আছে,
হ্যাঁ, নাম সব সার, মানে urea, potash,
সবটাই urea potash, কিন্তু ড্যাবটা চলে না।
ড্যাব ড্যাব সার যায় না, আচ্ছা,
ওইটা চলে না। ইউরিয়া চলে বিঘে প্রতি দুই কেজি,
দুই প্রতি দুই কেজি বিঘা প্রতি।
প্রতি।
আচ্ছা, আর কীটনাশক?
কীটনাশক সবটাই চলে,
সবটাই চলে। আচ্ছা চাচা, আমি যদি বলি এটা আপনি উঠাবেন ঠিক কোন মাসে, বাংলা কোন মাসে এটা উঠানো হয়?
এটা বাংলা শ্রাবণে উঠাবো।
শ্রাবণ মাসে। আচ্ছা, এটি কি লাভজনক ব্যবসা?
লাভজনক ব্যবসা।
আচ্ছা, এটি আপনি পাইকারি কেজি কত করে বিক্রি করেন?
আমি গত বছর এক বিঘা জমি ছিল, আমার গলা বসে গেছে।
না, সমস্যা নাই।
তা ওই আমি আট লাখ টাকা বেচছিলাম।
এক বিঘা জমি এক বিঘা জমিতে আট লাখ টাকা।
আট লাখ টাকা বেচছিলাম।
আচ্ছা, তাহলে আপনি কি মনে
দেড়শো টাকার বাজার পাইলাম, একশো চল্লিশ একশো তিরিশ, সর নিচে পাইনি।
একশোর নিচে পাননি কেজি পাইকারি?
পাইকারি।
আচ্ছা, তো আপনি খুচরা বিক্রি কেমন করতো তারা?
খুচরা এদিক তো খুচরা বিক্রি হতো না।
আচ্ছা,
ওই এমনি তো ঢাকা এলাকায়।
আচ্ছা আচ্ছা।
তবে এদিক যেটা ক্যাট বলে, মানে ছোট যেটা বলে, সেইটা বিক্রি হতো দেড় টাকা কেজি খরচা।
আচ্ছা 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 চাচা, যদি আপনাকে বলি যে দর্শকের উদ্দেশ্যে যে আপনি এই যে আধুনিক চাষ চাষ শুরু করেছেন, এই যে টমেটো, এটা কত বছর করেছেন?
এটা তিন বছর করছে চলছে।
তিন বছর এভাবে চলছে। তো আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলবেন যে এটা এই এলাকা বাদে অন্য এলাকায় যদি করতে চায় তো তাদের একটু পরামর্শ দেবেন এক মিনিটে, জাস্ট একটু বলবেন, ক্যামেরার দিকে একটু তাকাবেন এবং বলবেন যে আসলে আপনার সাফল্য এবং এটা যেন অন্যরা উৎসাহিত হয় এ বিষয়ে আপনি কি বলবেন, এবং কৃষি অফিসাররা কি আপনাদের সহযোগিতা করে?
না, ওরা করে না। কারণ আমাদের গ্রামে কৃষি যারা লোক আছে তারা এমপি আমাদের, কারণ ওরাও সেই পক্ষ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক,
আজকাল তো কি বলে, আজকাল তো
বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি। তো আপনি পরামর্শটা কি আপনার?
আমি একজন গরিব চাষি, এই লিচির জমি, দরগা জমি মানে লিচির জমি।
আচ্ছা, লিচের জন্য। আচ্ছা,
তো আমি এইভাবে চার পাঁচ বিঘে জমি প্রতি বছর করি।
চার পাঁচ বিঘা টমেটো চাষ করেন, অন্য অন্য তরকারি, কিন্তু টমেটো হচ্ছে দুই বিঘা করেন, তাই তো?
হ্যাঁ, তরি তরি না তো অন্য অন্য তরিকারি করি, ওই পারে বেগুন আছে, হ্যাঁ দুই বিঘা এক বিঘা।
তো ঠিক আছে চাচা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার ব্যবসায় সফল হোক, আপনি অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার এই যে কৃষি বা এই যে আধুনিক পদ্ধতিতে আপনি চাষাবাদটা শুরু করেছেন, আপনার সফলতা কামনা করি, ভালো থাকবেন তাহলে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। দর্শকের জন্য বলবো, আপনারা দেখেছেন যে আমরা দেখানোর চেষ্টা করেছি যে আধুনিক যে টমেটো চাষ পদ্ধতি, যেটা বর্ষা মৌসুমে কিভাবে এটা চাষাবাদ করা যায়। আপনাদের আবারও বলেছি যে এই যে টমেটোগুলো, এটি কিন্তু শ্রাবণ মাসে উঠাবে। হ্যাঁ, আবার বলেছি যে পানি লাগলে এই গাছগুলো মারা যায়, যেহেতু পানি লাগলে মারা যায় এই জন্য এই যে উপরে দেখুন, এই যে হচ্ছে মানে শেড আকারে যে পলিথিন কাগজ দিয়ে এটা করা, এবং হচ্ছে এই যে ওই যে ওই পাশে দেখেন নালা নালা করে দেওয়া আছে যেন পানি না যাবে, পানি পানি গাছে দেয়া হবে।
হ্যাঁ, এই শ্রাবণ মাসে বাংলা এটা নষ্ট হয়ে যায় গাছ। হ্যাঁ, ওটা পানি দেওয়ার জন্য, ওটা পানি দেওয়ার জন্যে বা পানি সরিয়ে যাওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ দর্শক শ্রোতা, আপনারা নতুন নতুন ভিডিও কৃষি সম্প্রসারণ এবং কৃষি বাংলাদেশে যে আধুনিকায়ন নিয়ে এসেছে, এটি যেন আরও সাফল্যমণ্ডিত হয়, বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ বহুদূর। সবাই সাথে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।